This is uh, amazing. Everything is খুবই ছিমছাম এবং খুবই সুন্দর একটা এরিয়া। মনে হচ্ছে যে একেবারে নীরব এবং শান্তশিষ্ট। যেহেতু আমি শুধু একাই আছি, একাই ঘুরছি এবং বেশ জিনিসটা খুবই মজার, এনজয়েবল। প্রত্যেকটা জায়গাতে একটি করে মার্ক করা আছে, কি করা যাবে, কি করা যাবে না, কি কি অ্যালাউ, কি কি অ্যালাউ না, এবং সবাই অনেক সুন্দর করে রুলস মেনে এখানে আছে। This is a very nice tree and wow, চমৎকার সুন্দর একটি রাস্তা, যে রাস্তাটা আসলে অনেক ঠান্ডা বাতাস, <laughs> অনেক অনেক ঠান্ডা বাতাস, অনেক ঠান্ডা বাতাস এবং আশপাশগুলো অনেক চমৎকার। যদিও প্রত্যেকটা জিনিসই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। দেখি এখানে একটি ট্রি হাউস <clears throat> জাপানিজ গার্ডেনের মধ্যে। একটি চমৎকার একটি ঝর্ণা, <laughs> অনেক সুন্দর। মানে এই ঝর্ণাটি এতই চমৎকার যে আসলে আমি জানি না এটা আর্টিফিশিয়াল নাকি, but this things is very nice to me, really really আসলে খুবই ভালো লাগছে দেখে। প্রত্যেকটা জায়গা আসলে ছবির মতো সুন্দর। একটা ঘর, আহ this is <laughs> amazing, মানে এত চমৎকার। এবং সবকটার মধ্যে এদের একটা জাপানিজ ফ্লেভার, যেহেতু এটা একটা জাপানিজ গার্ডেন এবং তাদের এই গার্ডেনে তারা একটা মজার ব্যাপার শেয়ার করি যে নর্মালি এন্ট্রি একটা ফি আছে, বাট সাথে যদি কোনো চিলড্রেন থাকে, অটিজম, অটিজম আসলে এখানে বলা হয় না, স্পেশাল চাইল্ড, তো যদি কোনো স্পেশাল চাইল্ড থাকে এখানে সাথে, তাহলে হচ্ছে আপনার এন্ট্রি এখানে ফ্রি পুরোপুরি। তো আমরা যারা এসেছিলাম এখানে চার পাঁচজন, আমাদের সবারই এন্ট্রি ফ্রি করে দিয়েছে, ফ্রি করে দিয়েছে, যেহেতু আমাদের সাথে একজন স্পেশাল চাইল্ড ছিল। দিন গেল তোমার পথে চাহিয়া, মনে পড়ে সখী কার লাগিয়া সহে না যাতনা তোমার আশায় বসিয়া, মানে না কিছুতে মন আমার যে। আসলে সব কিছু এত চমৎকার যে এক্সপ্লেন করা মানে ভাষায় ভাষায় বলে বোঝানোর মতো না। চেষ্টা করছি তারপরেও বোঝানোর, যতটুকু বোঝানো যায়। জিনিসগুলো আসলে নতুন লাগছে এবং খুবই সুন্দর লাগছে। একেবারে ছিমছাম গোছানো, অল্প জায়গা, যা মনে হলো দেখে অল্প পরিসর। আমি মনে হয় যে কভার করে ফেলেছি পুরোটাই, পুরোটা না হলেও বেশ অর্ধেকটা কভার করে ফেলেছি। একটি চমৎকার জিনিস এখানে যে এটি আসলে একটা রিফ্লেকশন পুল সানডিয়াল সানডায়াল। এটি হচ্ছে আসলে সময় নির্ণয়ের জন্য অসাধারণভাবে একটি সময় নির্ণয়ের জন্য একটি জিনিস, যে আপনি চাইলে এখানে এখানে কয়টা বাজে ঘড়ি ছাড়া ঘড়ি ছাড়া আপনি কয়টা বাজে বলে দিতে পারবেন। সানডায়াল এখানে একদম খুব ডিরেকশন দেওয়া আছে যে কয়টা বাজে, পয়েন্ট আছে এখানে। এই পাথরগুলির মাধ্যমে যে সময় এখন কয়টা বাজে এবং দিনের কোন বেলা, আপনি এটি খুবই সহজেই নির্ধারণ করতে পারবেন, যেটি খুবই চমৎকার। আমার কাছে খুবই চমৎকার লেগেছে বিষয়টি, যে যখন ইয়ে ছিল না, ঘড়ি যখন আবিষ্কার হয়নি, তখন মানুষ কিভাবে সময় নির্ণয় করতো। The tallest block represents mid day. Tallest block, এখানে যে সবচেয়ে যে বড় যে ব্লকটা আছে সেটা দিনের মধ্যম অবস্থা নির্ধারণ করে। তো এই জন্য আমি যখন আসলাম তখন দেখে খুবই অবাক হলাম যে আমি প্রথমে ওই পাশ থেকে ভাবিনি যে ছোটো ছোটো পাথরগুলো আসলে কিসের। পরে যখন আমি লেখাটি পড়লাম তখন দেখলাম যে আসলে এটি আসলে একটা ঘড়ি, একটি ঘড়ি, যে ঘড়িটি হয়তো আগের যুগের মানুষ হাজার হাজার বছর ধরে ব্যবহার করেছে, এখন আমাদের ব্যবহার নেই, কিন্তু এই ঘড়িটি রয়ে গিয়েছে। আসলে চমৎকার এই জিনিস। এই দেখে পুরো জায়গাটা সেম। এই গাছগুলোয় কোনো পাতা নেই কেন? আসলে এখন কি শীতকাল বলে পাতা সব পড়ে গিয়েছে? বুঝতে পারছি না যে মনে হয় কি কারণে কোনো গাছে কোনো পাতা নেই, একেবারেই পাতাহীন গাছ। হ্যাঁ, আসলে একা এসেছি এখানে, কেউ যে আমার একটা ছবি তুলে দিবে এই সুযোগও নেই, অবকাশ নেই। অস্ট্রেলিয়াতে আসার আমার আজকে চতুর্থতম দিন। চতুর্থতম দিনে আমি ঘুরতে এসেছি আসলে জাপানিজ গার্ডেন। খুবই ছোট এরিয়া কিন্তু অনেক গোছানো, ছিমছাম। Keep out of this area, এখানে প্রত্যেকটা জায়গাতেই একটি করে সাইন দেওয়া আছে।
আমি যখন অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটির জন্য, আপনারা আপনারা এখন সবাই জানেন যে জিটি একটা নামে একটা ভাইবা হয়, জেনুইন টেম্পোরারি এন্ট্রেন্স নামে যে ভাইবাটি হয়। তো ওই ভাইবাটির মেইন উদ্দেশ্য হচ্ছে যে আপনি যে অস্ট্রেলিয়াতে আসতে আসতে চাচ্ছেন, যে আসলে কেন চাচ্ছেন, যে আপনার মেইন উদ্দেশ্য কি, আপনার উদ্দেশ্য কি পড়াশোনা করাই, আসলে কি আপনি জেনুইন স্টুডেন্ট নাকি আপনি স্টুডেন্ট ভিসার নামে আপনি এসে জব করবেন বা জব হোল্ডার। তো এরা এটিকে শিওর হওয়ার জন্য, মানে এটি একটি ফর্মালিটি প্রসেস, এটি ফর্মালিটি প্রসেস, এই প্রসেসটি শিওর হওয়ার জন্য এরা কিছু প্রশ্ন করে। তো সেখানে আসলে আমাকে ওই অফিসার একটি প্রশ্ন করেছিল যে অস্ট্রেলিয়াতে এসে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা কি কি ব্যারিয়ার ফেস করে বা কি ডিফিকাল্টিস ফেস করে। তো আমি আসলে তখন একটা মুখস্থ অ্যান্সার দিয়েছিলাম যে এরা যে ফেসটা করে, যে প্রবলেমটা ফেস করে তা হচ্ছে হলো হোম সিকনেস। তো ওইটা আসলে আমি একটা ইউটিউব ভিডিও থেকে দেখেছিলাম যে এটার অ্যান্সার এটা দিতে হয় যে কালচারাল ব্যারিয়ার, হোম সিকনেস, তারপরে এই অ্যাকোমোডেশন, এই প্রবলেমগুলো এরা ফেস করে আমি দেখেছিলাম ওইখানে। তো আমিও মুখস্থ অ্যান্সার দিয়েছিলাম যে হোম সিকনেস। কিন্তু এটা যে এতটা সত্যি, যে এতটাই সত্য যে হোম সিকনেস যে কী পরিমাণ সত্য, তা আসলে এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না যে আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে, যারা একটু হোমসিক, এরা এখানে হোম সিকনেস খুবই প্রবলেম ফেস করে। কি এক গার্ডেন, এখানে কোনো প্রকার বোতল নাই, প্লাস্টিক নাই, কোনো হকার নাই, কোনো হকারের কোনো চিল্লাচিল্লি নাই। এখানে আবার পানির বোতল ফিল করার জন্য ইয়ে দিয়ে রেখেছে। তো আসলে এটা কোনো গার্ডেন হলো? <laughs> আমাদের বাংলাদেশি হলে এটির কী অবস্থা হতো আমি সে চিন্তা করতে করতেছি। আসলে মনে হচ্ছে যে গভীর জঙ্গলের ভিতরে হাঁটতেছি। <laughs> আমার সাথে যেহেতু কেউ নেই, একা, কিছুটা এম্বারাস লাগছে। এবং এটি আমার প্রথম ব্লগ, প্রথম ব্লগ হিসেবে <laughs> just making of this things. ও এটি মূলত অস্ট্রেলিয়ান রেইন ফরেস্টের একটি ভাইব। এখানে লেখা আছে স্পষ্ট করে Australian rain forest. Oh my god. Uh, this temperature is here is very low and uh, uh, I'm feeling cold. Uh, <laughs> I don't, I don't know here why people is always scratching on trees, and uh, you can see here uh, many scratches on the trees.
Oh, it's uh, something look like uh, similar to Bangladesh, and they are uh, uh, marking here S plus M, O plus T. <laughs> Oh, this trail is very beautiful, and it's uh, uh, like I'm walking through the jungle. Uh, sometimes it gives me vibes uh, of Sundarbans. অসাধারণ লাগছে, অসাধারণ। আম, আসলে একটি ব্লগে কি কি কথা বলতে হয় <laughs> কিছুই জানি না, বা মনে যা আসছে তাই হয়তো বলছি। কেউ এই ব্লগ দেখবে আমি আশা করি না। জাস্ট শুধু মেকিং ফান অফ মি। একা আসছি, একা সময়টা কাটাচ্ছি, বেশ ভালো। হুম। আশা নিয়েছিলাম যে বনের মধ্যে হয়তো কোনো পাইথন দেখবো বা কোনো ক্যাঙ্গারু এসে লাফিয়ে পড়বে, কিন্তু না, কোনো কিছুই নাই। নাই কোনো পাইথন, নাই কোনো ক্যাঙ্গারু। সামান্য কয়েকটা ময়ূর দেখলাম শুধু। যারা এখানে আসে মূলত তারা একেবারেই নেচার, একদম প্রকৃতির কাছাকাছি কিছুটা সময় কাটানোর জন্যই আসে। এখানে একটি সাইন দেওয়া আছে, কিসের জন্য sign? What a mess! What may look like just a pile of leaves is actually a carefully constructed Australian brush turkey nest. Wow, এটা আসলে একটা পাখির বাসা যে যা এরা অনেক যত্ন সহকারে করেছে। খুব সুন্দর একটা ট্রেল, অসাধারণ। এখানে একটা ব্রিজ, আইভরি কার্ল ফ্লাওয়ার, যদিও কোনো ফুল নাই। মজার, একা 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 হাঁটা আসলে মজা। জানি না ভাই এদের কি অবস্থা। এখানে কোনো মাছ আছে কিনা দেখি। বনের মাঝখানে এই ডোবাটি দেখে আমার গ্রামের কথা মনে পড়লো। আমাদের গ্রামে এমন থাকলে আমরা কবে এটিকে সেচে মাছ ধরে ফেলতাম। এই যে বিশাল বড় একটি মাছ, একটি বিশাল বড় মাছ, এটি ঘোরাফেরা করছে মনের আনন্দে। কি মাছ আমি দেখতে চাচ্ছিলাম, একটি লাল রঙের একটি মাছ, কার্প জাতীয় মাছ হবে হয়তো। এটি কি এরা ছেড়েছে নাকি আপনা আপনি হয়েছে, আল্লাহ পাক ভালো বলতে পারবেন। তো যাই হোক, হতাশ হওয়া যাবে না। এখানে এসেছি আমি, আমার ব্যাংকের চাকরিটি ছেড়ে অস্ট্রেলিয়াতে এসেছি হায়ার স্টাডিজের জন্য। যদিও আসলে হায়ার স্টাডিজের জন্য এসেছি বলতে কথাটি ভুল শোনায়, এসেছি আসলে make a better life for me and for my future kids.
আমার বউ আছে বাংলাদেশে, তাকে রেখে এসেছি। হয়তো যদি কপালে থাকে সে আসতে পারবে কোনো এক সময়, চেষ্টা আছে। ওকে, হ্যাঁ, একটি সাদা বক উড়ে উড়ে গেল পাশ দিয়ে। তোমার লেগেছে এত যে ভালো, চাঁদে বুঝি তাহা জানে, চাঁদে বুঝি তাহা জানে, রাতের বাসরে দুসুর হয়ে তাই সে আমার গানে। এত কাছ থেকে কখনো ময়ূর দেখিনি আগে, চিড়িয়াখানায় দেখেছি কিন্তু এত কাছ থেকে কখনোই দেখিনি। হ্যালো হ্যালো, <laughs> কে যেন ডাকছে, এটি কি ময়ূর না অন্য পাখি বুঝতেছি না। আহ, কে রে তুই? অনেক করুণ সুরের ডাক। এটি একটু নড়াচড়া করানো ঠিক হবে কিনা বুঝতেছি না, বাট যদিও এটি খুবই শান্তভাবে বসে আছে এটির মতো নিজের মতো করে। হ্যালো, যে ময়ূরটা আরো অনেক কাছে, <laughs> অনেক সুন্দর করে বসে আছে সে, একেবারে নীরব এবং চুপচাপ। এবং যাদের খুঁজতেছিলাম <laughs> তারা এখানে বসা, এই দেখুন কা করতেছে।